হ্যালো ভাই, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো খুব big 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 update আছে, তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরোপুরি দেখতে হবে। mohunbagan কে নিয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে, পুরোপুরি দেখতে দেখতে হবে। এবং চ্যানেলটাকে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও। চলো ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমে যে কথাটা বলবো mohunbagan টিমের দিমিত্রি পেট্রাটসকে নিয়ে এবং হাবাসকে নিয়ে। তো দিমিত্রি পেট্রাটস ডার্বি নিয়ে একটা সেরা বার্তা কিন্তু দিল, সেটা কিন্তু হাবাসও খুব ভালোভাবে নিয়েছে। তো দিমিত্রি পেট্রাটস কি বলল যে ডার্বি কী জিনিস আমি ইতিমধ্যে বুঝে গেছি, ডার্বি মানে কতটা উত্তেজনা কতটা উন্মাদনা আমি বুঝেছি, দিমিত্রি পেট্রাটস বলছে। সো এরকম ম্যাচ কোনো জায়গায় দেখিনি, এরকম একটা উত্তেজনা কোনো ম্যাচে দেখিনি বা কোনো জায়গায় আমি খেলিনি এরকম। এবং ডার্বি কী জিনিস, ডার্বিতে কেমন খেলতে হবে, কেমন দিন সে দিনটা কেমন ম্যাচ হবে সেটাও আমি জানি। একটা খারাপ টিমও ডার্বির দিন কিন্তু ফিফটি ফিফটি লড়াই দেয়, সেটা আমি জানি। এবং আমরা এই ডার্বিতে, আগামী ডার্বিতে কিন্তু আমরা চাইবো তিন পয়েন্ট নেওয়া, আর ডার্বিতে চাইবো আমি ভালো খেলার। এবং ডার্বিতে খেলার জন্যে আমি অবশ্যই অপেক্ষায় থাকি ডার্বি খেলার জন্যে। আমার ডার্বির দিন খুব ভালো লাগে, ডার্বি খেলতেও খুব ভালো লাগে, মানে ডার্বিতে আমি গোল করতে খুব ভালোবাসি এবং ডার্বিতে যদি ভালো পারফরমেন্স দিই তো আমার খুবই ভালো লাগবে। আর ডার্বি জিনিসটাও আমার খুব ভালো লাগে, প্রচুর দর্শক হয় দুটো টিমেরই এবং হাড্ডাহাড্ডি লড়াই হয় প্রতিটা টিমের। তার মধ্যে থেকে গোল করলে একটা নিজের এক্সপিরিয়েন্সটাও খুব বাড়বে এবং নিজেকে খুব ভালো মনে হবে। তো ডার্বি নিয়ে এইসব বার্তা কিন্তু দিল। এবং কিন্তু দিমিত্রি পেত্রাতোস যে সেরা বার্তাটা দিল সেটা কিন্তু দিমিত্রি পেত্রাতোস বলেই দিল, mohunbagan এর হয়ে কিন্তু এই ডার্বিতে আমরা তিন পয়েন্ট নেব বলে ঝাঁপাবো, তিন পয়েন্টের জন্যে ঝাঁপাবো এবং আমরা তিন পয়েন্টই নেবো শিওর করলো দিমিত্রি পেত্রাতোস। যে পারফরমেন্স তো আমি দেবো একশো পার্সেন্ট, সেক্ষেত্রে গোলও করার ইচ্ছা আছে, গোল তো করবোই এবং তিন পয়েন্ট কিন্তু এই ম্যাচ থেকে আমরা তুলে নেবো ডার্বি থেকে। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেজ হাবাসও সেটা নিয়েই খুব খুশি হয়েছে কথাবার্তায়। অ্যান্টোনিও লোপেজ হাবাসও জানে যে ডার্বি কী জিনিস, আর সে ডার্বি খেলিয়েছে এবং mohunbagan atk mohunbagan এর হয়ে অনেক প্রতিনিধিত্ব করেছে কোচিংয়ে। এবং নেক্সট যে আপডেটটা আছে, আনরেজিস্টার করে দিল mohunbagan এর একটা সেরা প্লেয়ারকে। তো নিশ্চয়ই তোমরা জানো আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ানকে কিন্তু এখন আনরেজিস্টার করিয়ে দিল, কারণ আশিক কুরুনিয়ান ছিল চোটে এবং সেটা আমরা ভেবেছিলাম যে আশিক কুরুনিয়ান এই সিজনের সেমিফাইনালে যদি mohunbagan ওঠে অবশ্যই আশিক কুরুনিয়ান যোগ দিয়ে দেবে অনুশীলনে এবং mohunbagan টিমের সঙ্গে অনুশীলন করবে এবং সেমিফাইনাল খেলবে। সেক্ষেত্রে এখন দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে আশিক কুরুনিয়ান কিন্তু কোনো খেলার এখন কোনো চান্স নেই, কারণ তার চোটের কিন্তু এখনও তার চোট আছে। তে চোট সারিয়ে দলে ঢুকবে, দলের সঙ্গে রিহ্যাব করবে, রিহ্যাব করতে করতে অনুশীলন করবে, তারপরে ম্যাচ খেলবে। কবে খেলতে গেলে কিন্তু এই সিজন শেষ হয়ে যাবে।
মানে এই লিগের হয়তো চার থেকে পাঁচটা ম্যাচ বাকি আছে mohunbagan এ, অবশ্যই চার থেকে পাঁচটা ম্যাচের মধ্যে তো ঢুকতে পারবেই না এবং সেমিফাইনালেও খেলতে পারবে না আশিক কুরুনিয়ান। সেক্ষেত্রে ফালতু রেজিস্টার করে লাভ লাভ নেই। সেক্ষেত্রে কিন্তু আশিক কুরুনিয়ানকে এখন আনরেজিস্টার করে রাখলো, যেমন হুগো বুমোসকে রেখেছে। অবশ্যই সুস্থ হলে আশিক কুরুনিয়ার মধ্যে প্লেয়ার আনরেজিস্টার থাকবে না, অবশ্যই রেজিস্টার করিয়ে নেবে পরের মরশুমে অবশ্যই, কারণ সুস্থ হলেই তাকে রেজিস্টার করিয়ে নেবে, এই কারণেই কিন্তু আনরেজিস্টারটা করা। এবং লাস্ট আপডেট যেটা আছে, মুম্বাই সিটি এফসি বর্তমানে যে গোলকিপার আছে খুব গেম টাইম পাচ্ছে না, মোহাম্মদ নওয়াজ। মোহাম্মদ নওয়াজকে কিন্তু অফার দিল পাঞ্জাব। সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি যদি রিলিজ করে দেয় মোহাম্মদ নওয়াজকে, এবং মোহাম্মদ নওয়াজ তো সেরকম গেম টাইম পাচ্ছে না মুম্বাইয়ে, এবং মুম্বাইয়ের এখন যে গোলকিপিং করছে পূর্বা লাচেংপা, পূর্বা লাচেংপা এখন কন্টিনিউ করে যাচ্ছে মুম্বাই সিটি এফসির গোলকিপিংয়ে। সেক্ষেত্রে মোহাম্মদ নওয়াজ একদমই অফার মানে খেলতে পারছে না, এবং সে গোয়াতে যখন গোলকিপিং করতো দুর্দান্ত গোলকিপিং করতো মোহাম্মদ নওয়াজকে আমরা দেখেছি। সেক্ষেত্রে সে কিন্তু চাইবেই পাঞ্জাবে যেতে, কারণ পাঞ্জাবের এখন একটা নতুন গোলকিপারের দরকার, ভালো এক্সপিরিয়েন্স, কোনো এক্সপিরিয়েন্স লেভেলে গোলকিপার পাঞ্জাবে নেই। সেক্ষেত্রে কিন্তু মোহাম্মদ নওয়াজ কিন্তু পাঞ্জাবের একটা ভালো গোলকিপার হতে চলেছে। আর পাঞ্জাব এফসি অফার দিয়েছে, এখনও পর্যন্ত কোনো ঠিক হয়নি, অবশ্যই অফারটা নেবে, কারণ মোহাম্মদ নওয়াজ যদি মুম্বাই যদি মোহাম্মদ নওয়াজকে ছেড়ে দেয় অবশ্যই পাঞ্জাবে কিন্তু যাবে মোহাম্মদ নওয়াজ। তো এই আপডেটগুলোই ছিল। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেশি বেশি শেয়ার করে দাও ভালো লাগলে। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।